নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি আমার মিনি কিচেনে কি বানিয়েছি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একদম লাল লাল রঙের লুচি বানিয়েছি। কতটা লাল হয়েছে দেখো, কতটা সুন্দর হয়েছে। এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো কি নিয়েছি, আটা নিয়েছি, নিয়েছি বিট, নুন আর তেল। প্রথমে বিটটাকে আমি একটুখানি কুড়ে নেব। কুড়ে নিয়ে এই বিটের থেকে আমি রসটা বার করে নেব। তোমরা এটাও করতে পারো, বা তোমরা বিটটাকে ভালো করে মিক্সিতে ম্যাশ করে নিয়েও কিন্তু আটার সঙ্গে মেখে করতে পারো। তো যেহেতু এটা আমার মিনি কিচেন, সেই জন্য আমি এর থেকে রসটাই বের করে নেব। একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে চিপে চিপে এর থেকে আমি বিটের রসটা বার করে নিচ্ছি। এই জায়গায় কিন্তু বিট বাটাটাও দিলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো আমার যেহেতু অল্প লাগবে সেজন্য আমি রসটাই বার করে নিয়েছি। তো এটা দিয়েই আমি ভালো করে মেখে নেব। পরিমাণ মতো নুন দেব আর তেল দিয়ে নেব, নিয়ে আর এই বিটের রসটা দিয়েই আমি এই আটাটা মেখে নেব। আরে দারুণ খেতে হয়েছিল, ভীষণ ভালো খেতেও লাগে আর ভীষণ হেলদি একটা খাবার। বিটটাও শরীরে চলে যায়। তো আমি এইভাবেই ভালো করে মেখে নেব আটাটাকে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসাতেই আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারছি। আর তোমরা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের জন্যে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্যেও অনেক ভালোবাসা। আর যারা আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে, নতুন নতুন বন্ধুরা তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমার ভিডিওটাতে একটা লাইক অন্তত দিও। তো আমি কিন্তু আটাটাকে ভালো করে মেখে নিলাম। দেখো কতটা লাল হয়েছে কালারটা। এরপরে আমি বেলে নেব এক এক করে। তো প্রথমে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে এক এক করে আগে বেলে নেব, তারপরে আমি ভাজবো। দেখো আমি কতগুলো লেচি করে নিয়েছি।
এই লুচিটা তোমরা যে কোনো তরকারি দিয়েই খেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা সুন্দর বেশ ফ্লেভার আসবে বিটের, খুব ভালো লাগবে খেতে। তোমরা একবার অন্তত করে খেও, যারা করনি একবার করে খেও। তো আমি এক এক করে না লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আমি তো এটা আটা দিয়েই বেলে নিচ্ছি, তোমরা চাইলে শুধু তেল দিয়ে বেলতে পারো। তো আমার দেখো সব কটা বেলা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি। নিয়ে এক এক করে আমি এবার লুচিগুলোকে ভেজে নেব। দেখো কিরম আস্তে আস্তে লুচিগুলো ফুলে যাচ্ছে। ওলট পালট করে ভেজে নিচ্ছি আমি, যেরকম লুচি ভাজে। দেখো কতটা কালারফুল হয়েছে, দারুণ হয়েছে না? তো এইভাবে আমি সব কটা লুচি ভেজে নিচ্ছি। তো দেখো আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।